আজ ২০শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। স্যারদের উপরি কামাই, অভিভাবকরা জিম্মি। নিজস্ব প্রতিনিধি আহাদুর রহমান জনির প্রতিবেদনে উঠে আসে, মাধ্যমিক পড়ুয়া সাতক্ষীরা জেলা সদরের মেধাবী শিক্ষার্থীদের গন্তব্যস্থল সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়। কিন্তু মেধা থাকার পরও শুধুমাত্র প্রতিষ্ঠানটির শিক্ষকদের উপরি কামাইয়ের জন্য শিক্ষার্থী ও অভিভাবকদের জিম্মি করে স্কুল কোচিং করতে বাধ্য করে। এছাড়াও বিভাগভিত্তিক বিজ্ঞান ও বাণিজ্য বিষয়ে আলাদা আলাদা করে বিষয়ভিত্তিক শিক্ষকের কাছে প্রাইভেট পড়তে বাধ্য করা হয়। শিক্ষা বাণিজ্য থেকে প্রধান শিক্ষক মোটা অঙ্কের কমিশন পান বিধায় তিনিও এর সমর্থনে সোচ্চার। ফলে শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালা ২০১২কে কৌশলে পাশ কাটিয়ে শিক্ষা বাণিজ্য এখন শিক্ষাদস্যুতায় পরিণত হয়েছে। অভিভাবকরা অবিলম্বে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের কোচিং বাণিজ্য বন্ধের দাবি জানান। সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়ায় স্বেচ্ছাসেবক দলের শুভেচ্ছা মিছিল। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, জেলা স্বেচ্ছাসেবক দলের আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়ায় বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে স্বাগত জানিয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। নূরনগরে জলবায়ু পরিবর্তনজনিত বিপন্নতা বিশ্লেষণ কর্মশালা অনুষ্ঠিত। নূরনগর প্রতিনিধি পলাশ দেবনাথ জানান, শ্যামনগর উপজেলায় নূরনগরে ওয়ার্ড পর্যায়ে অংশগ্রহণমূলক জলবায়ু পরিবর্তনজনিত বিপন্নতা বিশ্লেষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সকাল ১০টায় সুইজারল্যান্ড ওয়াটার এইড বাংলাদেশ ও সুইসকন্ট্যাক্ট বাংলাদেশ এর সহযোগিতায় এবং ইউনিয়ন পরিষদ ও রূপান্তরের আয়োজনে উক্ত কর্মশালা অনুষ্ঠিত হয়। দেবহাটায় আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে ইউএনওর খাদ্য ও অর্থ সাহায্য প্রদান। দেবহাটা প্রতিনিধি রিয়াজুল ইসলাম আলম জানান, দেবহাটা উপজেলার পল্লীতে একটি গোয়াল ঘরে আগুন লেগে ৬টি গবাদি পশু যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে দেবহাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান খাদ্য সামগ্রী ও আর্থিক সাহায্য প্রদান করেছেন। বুধবার দুপুর ১টার দিকে ইউএনও আগুনে পুড়ে যাওয়া ওই পরিবারবর্গের বাড়িতে যেয়ে তাদেরকে সান্ত্বনা ও এই সাহায্য প্রদান করেন। সাতক্ষীরা বিআরটিএ অফিসে দুদকের অভিযান। নিজস্ব প্রতিনিধি মনিরুল ইসলাম মনির পাঠানো তথ্যে জানা যায়, সাতক্ষীরা বিআরটিএ কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশনের একটি দল। বুধবার ১৯শে ফেব্রুয়ারি দুপুরে অভিযানকালে কার্যালয়ের নিচ থেকে দালাল আবুল হোসেনকে আটক করে দুদক সদস্যরা। এরপর অভিযান শুরু হয় দুদকের সহকারী পরিচালকের কার্যালয়ে। জব্দ করা হয় অফিস সহকারী ধুরন্ধর সাইফুল ইসলামের মুঠোফোন। সেখানে দালাল সিন্ডিকেট নিয়ন্ত্রণের তথ্য পায় দুদক সদস্যরা। কার্যালয়ের সহকারী পরিচালক মাহবুব কবির বলেন, দুদকের এনফোর্সমেন্ট টিম অভিযান করেছে, একজন দালালকে আটক করেছে। এছাড়া দালালের সাথে এক অফিস সহকারীর সংশ্লিষ্টতা পেয়েছে। এসব বিষয়ে দুদক আইনগতভাবে ব্যবস্থা নিবে। আশাশুনির গুনারকাটি খানকাহ শরীফে ১০২তম বার্ষিক ওরস শুরু। আশাশুনি ব্যুরো হাসান ইকবাল মামুন জানান, আশাশুনি উপজেলার কুল্লা ইউনিয়নের ঐতিহ্যবাহী গুনারকাটি খানকাহে নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া খায়রিয়া আজিজিয়া দরবার শরীফে ১০২তম ওরস ও ফাতেহা শরীফ শুরু হয়েছে। প্রধান মেহমান আলহাজ হযরত শাহ আবু নাসর আনাস ফারুকী মঙ্গলবার দরবার শরীফে এসে পৌঁছেছেন। ওরস ও ফাতেহা শরীফ উপলক্ষে মেলায় বহুবিধ পণ্যসামগ্রী নিয়ে কয়েকশত ছোট বড় দোকান বসেছে। দেবহাটায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের প্রতিবাদ সমাবেশ। দেবহাটা প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, সাতক্ষীরায় যুবলীগের মশাল মিছিল ও কালীগঞ্জে ছাত্রলীগের বোরকা মিছিলের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বুধবার ১৯ ফেব্রুয়ারি সরকারি খানবাহাদুর আহসানউল্লাহ কলেজ থেকে শুরু হয়ে সখীপুর মোড়ে সমাবেশ করে তারা। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ ও বেস্ট টিভি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।